আসসালামু আলাইকুম, আমি সাদিয়া ইসলাম লিপা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর কলেজ থেকে ইন্টার দিয়েছি। গুচ্ছর সি ইউনিটে ভর্তি পরীক্ষা ছিল। এবার প্রশ্ন খুব ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। আমি জয়কলির ম্যানেজমেন্ট আর অ্যাকাউন্টিং বিষয়টা পড়েছিলাম, প্রশ্ন আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি, ফার্স্ট ইয়ার। আর ও আমার ফ্রেন্ড, আজকে পরীক্ষা দিতে আসলো। তো ওর গার্ডিয়ান আসেনি, এজন্য আমি আসছি। ও বলল পরীক্ষা ভালোই হয়েছে, আমিও দেখলাম প্রশ্ন মোটামুটি সহজ। জুনিয়রদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমি যে সময় ভর্তি প্রিপারেশন নিয়েছিলাম তখন জয়কলির বইটি পড়েছিলাম, বিশেষ করে গুচ্ছের জন্য। তো বইটি খুব সাজানো গোছানোভাবে লেখা ছিল। আর দৈনিক আমি জয়কলি মডেল টেস্ট সলভ করতাম, তো এটা আমার উপকারে আসছে। আর এখন তো আমি ঢাবিয়ান, তো আমি বলতে চাই জুনিয়ররা যদি জয়কলির বইটি পড়তে চায় বা পড়ার আগ্রহ থাকে, ভবিষ্যতে তারাও ভালো কিছু করবে আশা করি। তো সবার জন্য শুভকামনা রইল, আমাদের জন্য সবাই দোয়া করবেন।